দর্শক, আগে আলহামদুলিল্লাহ বলেন, শুকরিয়া আদায় করেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে তুরাগ তীরে আলহামদুলিল্লাহ আরম্ভ হয়ে গেছে ওলামা একরামের নেতৃত্বে, আলেমদের নেতৃত্বে। হ্যাঁ, যারা জোর দখল করে শক্তি দিয়ে মানুষদেরকে নিহত পর্যন্ত করে ইজতেমা করার স্বপ্ন দেখেছিল প্রথম পর্বে, তারা এখন দ্বিতীয় পর্বেও করতে পারবে না। অর্থাৎ প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব ওলামা একরামের নেতৃত্বে হবে, সর্ব সকল পর্বই ওলামা একরামের নেতৃত্বেই হবে। তাদেরকে একটা শর্ত সাপেক্ষে তৃতীয় পর্বে, অর্থাৎ ওলামা একরামের দ্বিতীয় প্রথম পর্ব দ্বিতীয় পর্ব পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে শেষে তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে এই শর্তে যে ভবিষ্যতে আর কোনো বছর যেন তারা টঙ্গীর ময়দানে ইজতেমা করতে না পারে। যাদের হাতে ওলামা একরাম, সাধারণ মুসল্লি, তাহাজ্জুদরত মুসল্লিদের রক্ত লেগে আছে, তারা কোনোভাবেও তাদের এই অধিকার থাকে না যে ইজতেমার মাঠে গিয়ে তারা ইজতেমা করবে। এটা আলহামদুলিল্লাহ হয়েছে। এখন ইজতেমা শুরু হয়ে গেছে, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনী অনেক মেহনত করছেন যেন কোনো রকমের বিশৃঙ্খলা না হয়, সবাই মেহনত করছেন, কিন্তু তারপরেও বিশৃঙ্খলার আশঙ্কা থেকেই যায়। ইজতেমার ময়দানে বিশৃঙ্খলার আশঙ্কা থেকেই যায়। সেটা সেটার কারণ হলো, আমরা বিগত দিনে দেখেছি এই সাদপন্থীদের, এরা কিন্তু যতই মুখে আল্লাহ বিল্লাহ করুক, মাথায় পাগড়ি থাকুক, হাতে তসবি থাকুক, এদের কিন্তু নৈতিক মানবিক কোনো দায়িত্ববোধ কিন্তু এদের মধ্যে নাই। এরা কখন কি করে বসবে এরা নিজেরাও জানে না। নিজেদের ক্ষমতা, নিজেদের মত, নিজেদের আমির, এই সব কিছু দখল করার জন্য সবকিছু তারা, অর্থাৎ নিজেদের ইচ্ছা যেটা করতে ইচ্ছা করে সেইটার জন্য তারা যা খুশি তাই করতে পারে। এখন তারা কিন্তু এই ইজতেমা ওলামা একরামের নেতৃত্বে হচ্ছে, এটা কিন্তু তারা সহ্য করতে পারতেছে না। এই জন্য তারা যেন কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, এই জন্য আমার আজকের মেসেজ যে ওলা প্রশাসন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করছেন, পাশাপাশি আমরা যারা সাধারণ মুসল্লিরা ইজতেমার ময়দানে উপস্থিত আছি তারাও খেয়াল রাখবো যে কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয়, বা যদি বিশৃঙ্খলা হয় সঙ্গে সঙ্গে প্রশাসনের সাথে যোগাযোগ করে যেভাবে হোক বিশৃঙ্খলা মিটিয়ে দেওয়ার চেষ্টা করা, যাতে কোনো ধরনের হতাহত না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব ইজতেমাকে কবুল করুন।